পুরো ভেঙে গেল,
নিয়ে গেল।
জয়েস ফয়েস সব পোল ভেসে যাচ্ছে।
ওই মা সেটাও ভেঙে গেছে। আর ওইটাকেও নিবে দেখো আবার, ওই যে আর হয়ে গেছে মানে মানে গোড়া থেকে নিয়ে চলে যাবে।
দৌলতচকের ব্রিজ
পুরো ভেঙে গেল,
নিয়ে গেল।
জয়েস ফয়েস সব পোল ভেসে যাচ্ছে।
ওই মা সেটাও ভেঙে গেছে। আর ওইটাকেও নিবে দেখো আবার, ওই যে আর হয়ে গেছে মানে মানে গোড়া থেকে নিয়ে চলে যাবে।
দৌলতচকের ব্রিজ কখন ভাঙলো ব্রিজটা?
ভেঙেছে এই নটা পঁচিশে, দশটা পঁচিশে, এটা দশটা পঁচিশে ভেঙেছে, ঠিক আছে। তো তাতে করে খানাকুল থানার পুরো যোগাযোগ বিচ্ছিন্ন, আগেও ছিল, আরও বেশি করে হয়ে গেল। সাজুরঘাট গ্রাম, শাবলসিংপুর অঞ্চল। তো ব্রিজ এই দশটা পঁচিশে এখনই ভেঙে চলে গেল। যাতে করে কোনো রকম ব্যবস্থা হয় তার জন্য আমরা এটা আশা করছি বা সবার কাছে জানানোর চেষ্টা করছি এটা। তো এখানকার তো বাজার হাট যারা গেছে তারাও না ফিরে আসতে পারবে, যারা এমনি হাসপাতাল ফাসপাতাল যাবে তারাও না যাতায়াত করতে পারছে। কিসে করে সেই রুগী ফুগি নিয়ে পারাপার হবে এখন, সেই নিয়ে আমরা এটা জানাতে চাইছি।
গিয়েছিলেন আপনি
লতিফপুর বাজারে বাজারে হসপিটালে গিয়েছিলাম বাচ্চাকে নিয়ে ডাক্তারখানায়।
কি করতে? এখন তাহলে পারাপার হবেন কি করে?
সেটাই তো এক চিন্তার বিষয়।
কখন বেরিয়েছিলেন?
এই আধ ঘন্টা আগে।
স্পটে ছিলাম, আমরা দেখলাম যে আমাদের এই খানাকুলের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা, এই সাজুরঘাট প্লাস আজগবিতলা, আজগবিতলা তো আগেই চলে গেছে, যদিও একটুখানি একটু আশার আলো ছিল, যোগাযোগ ব্যবস্থাটা ভালোই ছিল আজগবিতলা থেকে শুরু করে সাজুরঘাট। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বিপর্যয় ব্যবস্থাপনাকে আমি বলছি, এই যে শিশু বাচ্চাটাই এসে ফেঁসে গেছে, এই তো এক্ষুনি বাড়ি যাওয়ার জন্য ছটফট করে এবং খাওয়ার ব্যবস্থা আছে, উনি ফেঁসে গেছে, উনি আমাকে বলছিলেন। তাই আমি বিপর্যয় ব্যবস্থাকে বলছি, আমি অনুরোধ করছি উনি যেন ওপারটা যেতে পারে, প্রশাসন একটু লক্ষ্য নজর দেখ। আমরা এখন বর্তমানে সাজুরঘাটের এই পারটায় দাঁড়িয়ে আছি, বলপায়ের দিক থেকে নতিবপুর অঞ্চলের মধ্যে, দৌলতচকের মধ্যেই আছি আমরা।
দৌলতচক।
আমি আবার রিকোয়েস্ট করব যাতে এই শিশুটি উনি ওনার বাড়ি পৌঁছাতে পারে এবং রেস্কিউ করে যদি ব্যবস্থা করে দেয়, পৌঁছে দেয়, তার জন্য আমি প্রশাসনের কাছে আবেদন রাখছি। প্রশাসনের দৃষ্টি সবসময় রয়েছে, রেড অ্যালার্ট জারি করেছে প্রশাসন, সবসময় দৃষ্টি রেখেছে, এলাকার মানুষজনকে মাইকিং করেছে, ব্যবস্থাপনা করেছে ঘাট যাতে চলাচল করা যায়, কারণ এই বিরাট নদীর স্রোত, এমতো অবস্থায় তো প্রশাসন কাউকে পারাপার করতে পারবে না। আমি বলবো বিপর্যয় ব্যবস্থাপনা রেস্কিউ যে টিম আছে, কারণ এটা একটা শিশু, এ তো দীর্ঘক্ষণ এখানে দাঁড়াতে পারবে না, ওর খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এ তো এক্ষুনি কান্নাকাটি শুরু করে দিবে মনে হচ্ছে। আমাকে বলছিলেন ওনার বাবা যে আমি কী করে যাবো, একটু দেখুন না কোথাও কিছু ব্যবস্থা করে। তাই আমি রিকোয়েস্ট করছি বিপর্যয় ব্যবস্থাপনা আমাদের খানাকুল ব্লক ব্রিজ নিয়ে বলবো, এটা খানাকুলের তো মানুষের দীর্ঘদিনের দাবি।
আর ব্রিজ নিয়ে আপনি কি বলবেন?
আমি বলবো বিডিও ম্যাডাম, এসডিও ম্যাডাম এই খানাকুলের সার্বিক পরিস্থিতি নিয়ে ওনারা বসুক, ইরিগেশন দপ্তর, সেচ দপ্তর, সমস্ত বিষয়টা নিয়ে যাতে আমাদের এই খানাকুলবাসী এই যোগাযোগ বিচ্ছিন্নর মধ্যে প্রত্যেক বছরই পড়ে, তার মধ্যে আমাদের জনাব ইকবাল আহমেদ আমাদের মুচিঘাটা ব্রিজটা করে দিয়েছে, এটা একটা সদর্থক ব্যাপার। প্রশাসন আস্তে আস্তে চেষ্টা চেষ্টা করছে, আশা রাখি আগামী দিনে এই আমাদের খানাকুল
ব্রিজ হলে সমস্যাটা মিটে যাবে।
অনেকটাই সমস্যা মিটে যাবে, বিরাট একটা যোগাযোগও হবে, এইটাই আমি বললাম।